আসসালামু আলাইকুম সবাইকে। ঢাকা বোর্ড 2023 সালের বাক্য শুদ্ধ সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের প্রথম প্রশ্নটি রয়েছে, দৈনতা প্রশংসনীয় নয়। এখানে একটা ভুল রয়েছে। ভুলটা কি? দৈনতা, আসলে দৈনতা বলে কোনো শব্দ কিন্তু হয় না, হয় হবে হচ্ছে দৈন অথবা হবে দীনতা, এই দুইটা সঠিক। আসলে এর পেছনে একটা ব্যাখ্যা রয়েছে, ব্যাখ্যাটা তোমরা দেখে নাও। ব্যাখ্যাটি হচ্ছে, বিশেষণবাচক কোনো শব্দের সাথে সাধারণত তা, জ অথবা জফলা প্রত্যয় যুক্ত করলে তা বিশেষ্য হবে। দেখো, বিশেষণ মানে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের সাথে আমরা যদি তা অথবা জফলা যুক্ত করি তাহলে সে কিন্তু নাউন বা বিশেষ্য হবে। এখন দেখো এখানে দিন, এই দিন শব্দটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ শব্দ, অর্থাৎ এটা কিন্তু বিশেষণ। তো এই বিশেষণকে নাউন করতে হলে আমাদের কি করতে হবে? তার সাথে কিন্তু তয় আকারে তা যুক্ত করতে হবে। তাহলে দেখো দীনতা, এটা নাউন, অথবা আমরা করতে পারি দৈন্য। দেখো জফলা যুক্ত করলে কিন্তু আমাদের হবে। যখন তুমি জফলা যুক্ত করবে তখন এই আদি স্বর কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। তাহলে দেখো দিন যেটা অ্যাডজেক্টিভ ছিল তার নাউন দুইটা কি হবে? দীনতা, দৈন্য। কৃপণ, এই কৃপণ শব্দটা একটা অ্যাডজেক্টিভ শব্দ অর্থাৎ বিশেষণ, তাকে নাউন করতে আমরা কৃপণতা অথবা কার্পণ্য ব্যবহার করতে পারবো। তাহলে দেখো আমাদের এখানে দৈন্য, দৈনতা, আসলে এই শব্দটাই কিন্তু ভুল। তুমি যদি দৈন্য বলতে তাহলে শব্দটা সঠিক ছিল, অথবা তোমাকে বলতে হতো দীনতা। তাহলে দেখো আমাদের এই শুদ্ধ বাক্যটি হবে, আমরা বলতে পারি দৈন্য প্রশংসনীয় নয়, অথবা আমরা বলতে পারি দীনতা প্রশংসনীয় নয়। তুমি খুব কেয়ারফুলি যদি এই ব্যাখ্যাটা একবার অনুধাবন করার চেষ্টা করো, তুমি খুব সহজে এটা বুঝতে পারবে। আমরা 2 নম্বর বাক্যে চলে যাব। 10 চক্করে ঈশ্বর ভূত, এটাকে আমাদের বাক্যশুদ্ধ করতে হবে। তাহলে দেখে নাও এর যে ব্যাখ্যাটা রয়েছে, কিছু শুদ্ধ প্রবাদ প্রবচন ও বাগধারা। এখানে কয়েকটি বাগধারা দেয়া রয়েছে বা প্রবাদ দেয়া রয়েছে। দশের লাঠি একের বোঝা, সারা জীবন ভূতের বেগার খেটে গেলাম, ভাত ছড়ালে কাকের অভাব হয় না, বুনো ওল বাঘা তেঁতুল, তপ্ত ভাতে নুন জোটে না পান্তা ভাতে ঘি, 10 চক্করে ভগবান ভূত। তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে দেখো 10 চক্করে ভগবান ভূত। এর পেছনে কিন্তু একটা গল্প রয়েছে। ভগবান আসলে কিন্তু একজন ব্যক্তি, ওই 10 জন মিলে তাকে চাপাচাপি করে জোর করিয়ে কিন্তু ভূত বানিয়ে দেয়। গল্পটা আমার যারা স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু সামনাসামনি আমি করেছিলাম, সেজন্য তোমরা এটা ধরতে পারছো। আসলে অনলাইনে কম সময়ের মধ্যে যেহেতু অনেকগুলো সমাধান করা লাগে, সেজন্য কিন্তু আমি এখন গল্পটা বলতে পারছি না। তাহলে তোমরা মনে রাখবে যে ভগবান কিন্তু একজন ব্যক্তি ছিল, সে 10 জনের প্রভাবের ফলে সে কিন্তু ভূতে পরিণত হয়েছিল। তারা মনে করতো যে সে ভূত। তাহলে দেখো 10 চক্করে ঈশ্বর ভূত না, এটা হবে 10 চক্করে ভগবান ভূত।
শুধুমাত্র কথায় কাজ হবে না, এটাকে আমাদের শুদ্ধ বাক্য করতে হবে। দেখো এটা কিন্তু বাহুল্য দোষ। বাহুল্য দোষ জিনিসটা কি? বাহুল্য দোষ হচ্ছে একই শব্দের দুইবার ব্যবহার। বাহুল্য দোষ মানে কি? একই শব্দের দুইবার ব্যবহার। এখানে দেখে নাও শুধুমাত্র, এখানে শুধু মানেও যা, মাত্র মানেও তাই, তাহলে দুইবার ব্যবহার করার দরকার নেই। তারপরে দেখো কেবলমাত্র, কেবলও যা মাত্র তাই। সময় কাল, সময়ও যা কালও তাই, তাহলে আমাদের এক্সট্রা করে দুইটা শব্দ ব্যবহার করার দরকার নেই। সবান্ধব সহ, অর্থাৎ সবান্ধব অথবা আমরা বলতে পারি বান্ধব সহ। অশ্রু জল, অশ্রু মানেও পানি, জল মানেও পানি, তাহলে দুইবার পানি বলার তো দরকার নেই। তাহলে অশ্রু জল আমরা হয় বলবো অশ্রু, না হয় বলবো জল। তারপরে দেখো সুস্বাগত, আমরা বলবো স্বাগত। সমূল সহ, আমরা বলবো সমূল অথবা মূল সহ, তাহলে এটাকে কি বলে? বাহুল্য দোষ। এখানে দেখো শুধুমাত্র রয়েছে, তাহলে আমাদের অ্যান্সারটা কি হবে দেখে নাও। শুধু কথায় কাজ হবে না, এই মাত্রটা কিন্তু উঠে যাবে, কারণ শুধু মানেও যা মাত্র মানেও তাই। আশা করি ব্যাখ্যাটা সহজেই বুঝতে পেরেছো। তারপরে আমাদের যে প্রশ্নটি রয়েছে দেখো, তার কথাই প্রমাণ হলো, এর যে ব্যাখ্যাটা রয়েছে দেখো, হ ধাতুর ক্রিয়াপদের পূর্বে বিশেষণ বসে। এখানে দেখো হ দিয়ে তৈরি এমন একটি ক্রিয়া, তো এই ক্রিয়াপদের আগে কি বসবে? বিশেষণ বসবে। বিশেষণ মানে কি? অ্যাডজেক্টিভ। তাহলে দেখো এর আগে এই প্রমাণ কিন্তু নাউন রয়েছে, আমাদের তাকে কি করতে হবে? অ্যাডজেক্টিভ করতে হবে। তাহলে দেখো আমরা বলতে পারি আশ্চর্য হলাম। এখন যেহেতু হলাম দিয়ে হ দিয়ে শুরু ভার্ব, তাহলে তার আগেরটা পরিবর্তন হবে, আশ্চর্য হবে না, এটা কি হবে? আশ্চর্যান্বিত হলাম। তাহলে এটা কিন্তু আমাদের অ্যাডজেক্টিভ হয়ে গিয়েছে বা বিশেষণ হয়ে গিয়েছে। তারপর দেখো প্রমাণ হলো, এটা কিন্তু ভুল, আমাদের অ্যান্সারটা কি হবে? প্রমাণিত হলো। তাহলে মূল কথাটি হচ্ছে হ ধাতুর ক্রিয়াপদের পূর্বে বিশেষণ বসে, তাহলে আমাদের নাউন দেয়া থাকবে, সেটাকে আমাদের বিশেষণ করতে হবে। মনে রাখবে তোমরা ইত প্রত্যয় যুক্ত হয়। তাহলে দেখো আমাদের সঠিক উত্তরটা হবে তার কথাই প্রমাণিত হলো। তার কথাই প্রমাণ হলো, এর সঠিক বাক্যশুদ্ধ কি হবে? তার কথাই প্রমাণিত হলো। আমরা একসাথে এই চারটা বাক্য একবার দেখে নেব। দৈনতা প্রশংসনীয় নয়, এটা হবে দৈন অথবা দীনতা প্রশংসনীয় নয়। 10 চক্করে ঈশ্বর ভূত, এটা হবে 10 চক্করে ভগবান ভূত। শুধুমাত্র কথায় কাজ হবে না, শুধু কথায় কাজ হবে না। তার কথায় প্রমাণ হলো, এর সঠিকটা কি হবে? তার কথায় প্রমাণিত হলো। তিনি সস্ত্রীক এসেছেন। এখানে দেখো ব্যাখ্যাটা খুব ভালোভাবে বুঝে নাও। শুধু দন্তস্ব যদি থাকে অথবা দন্তস্বয় বয় যদি থাকে, এর পার্থক্যটা কি? শুধু দন্তস্ব অর্থ সহ বা সাথে, আর দন্তস্বয় বয় অর্থ হচ্ছে নিজ। তাহলে শুধু দন্তস্ব মানে কি সাথে বা সহ, আর দন্তস্বয় বয় মানে কি নিজ। এখানে বলা আছে দেখো তিনি সস্ত্রীক এসেছেন, তার মানে এখানে এই স মানে কি নিজ, তার মানে সে নিজ স্ত্রী সহ এসেছেন, তার মানে কি সে অন্য কোথাও অন্যের স্ত্রী নিয়ে যায়? আসলে বাক্যটা কিন্তু এমন না, বাক্যটা কি হবে, এই দন্তস্ব কিন্তু খালি থাকবে। কেন খালি থাকবে? যদি এই দন্তস্ব দিয়ে লেখা হয় তাহলে স্ত্রীর সাথে এসেছে, এটা কিন্তু প্রপার একটা বাক্য। কিন্তু যদি বলা হয় সে নিজ স্ত্রীর সাথে এসেছে, তার মানে একটা সন্দেহ থেকে যায় না যে অন্যের স্ত্রীর সাথে আবার সে কোথাও গেল নাকি? তাহলে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এখানে কিন্তু আমাদের এই দন্তস্বয় বয় হবে না। অর্থটা আশা করি বুঝতে পেরেছ। আমাদের এখানে বাক্য শুদ্ধিটি হবে, দেখো তিনি সস্ত্রীক অথবা স্ত্রী সহ এসেছেন, এটাই কিন্তু আমাদের সঠিক। তুমি বলতে পারো সস্ত্রীক এই দন্তস্ব খালি রেখে বফলা না দিয়ে, অথবা বলতে পারো স্ত্রী সহ, একই কথা, এসেছেন। তাহলে আশা করি এই ব্যাখ্যাটা তোমরা বুঝতে পেরেছো। এটা কিন্তু অবশ্যই তোমরা আয়ত্তে রাখবে। আমরা তার পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। রিমা ভয়ঙ্কর মেধাবী। মেধাবী আসলে একটা পজিটিভ দিক, তো পজিটিভ দিকে কিন্তু আমরা এই ভয়ঙ্কর শব্দটা ব্যবহার করি না, আমরা ভয়ঙ্কর শব্দটা ব্যবহার করি নেগেটিভ অর্থাৎ নেতিবাচকের দিকে। তাহলে দেখো আমরা বলতে পারি ভয়ঙ্কর নেতিবাচক অর্থ প্রকাশ করে এবং অত্যন্ত ইতিবাচক অর্থ প্রকাশ করে। তাহলে আমরা বলতে পারি দেখো রিমা অত্যন্ত মেধাবী, ভয়ঙ্কর মেধাবী তো আর হয় না, অত্যন্ত মেধাবী, কারণ এই মেধাবী শব্দটা কিন্তু পজিটিভ একটা শব্দ। করোনাকালীন সময়ে আমরা কোথাও যাইনি, এটাকে আমাদের করতে হবে বাক্যশুদ্ধ। দেখো এই কালীন আর সময়ে দুটোই কিন্তু একই কথা, বাহুল্য দোষ। দেখো এই কালীন মানে সময়, সময় মানে তো এমনিতেই সময়, তাহলে এই দুইটা সময় কি পাশাপাশি বসবে? অবশ্যই বসবে না, এটা হয়ে গেছে বাহুল্য দোষ। দেখো এখানে কিন্তু বাহুল্য দোষ নিয়ে অনেক কথাবার্তা বলা রয়েছে। এখানে দেখো কালীন সময়ে এইটা হবে না, আমাদের হয় লিখতে হবে কালীন অথবা আমাদের লিখতে হবে সময়। তাহলে আমাদের অ্যান্সারটা হবে দেখো করোনার সময়ে আমরা কোথাও যাইনি, অথবা আমরা বলতে পারি করোনাকালীন আমরা কোথাও যাইনি, তাও কিন্তু হবে। তাহলে আমাদের এই রুলটা অর্থাৎ বাহুল্য দোষ আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। শেষ নাম্বার যেটি রয়েছে দেখো পরবর্তীতে এ বিষয়ে কথা হবে, এটা তোমাদের অনেকের কাছে একটু কঠিন লাগে, আসলে এটা কিন্তু কঠিন কোনো বিষয় না। দেখে নাও, পরবর্তী মানে পরের সময়, কাল, বস্তু, ধারণা। পরবর্তী মানে পরের সময়, পরের কোনো বস্তু, পরের কোনো ধারণা বা অন্য যে কোনো কিছু হতে পারে। তাহলে পরবর্তীতে শব্দের অর্থ কি? পরবর্তী সম্পূর্ণ স্বাধীন কোনো অর্থ নয়। এই পরবর্তী স্বাধীন কোনো অর্থ নয়, পরবর্তীর সাথে যদি অন্য কোনো শব্দ বসে তখন দুইজন মিলে একটা অর্থ তৈরি করে। দেখো এর সঙ্গে অন্য কোনো শব্দ বা শব্দাংশ যুক্ত না হওয়া পর্যন্ত এটি কোনো গ্রাহ্য অর্থ প্রকাশ করতে পারে না। সঙ্গত কারণে পরবর্তীতে শব্দের একক কোনো সুনির্দিষ্ট অর্থ নেই, তার মানে পরবর্তীতে এর সুনির্দিষ্ট কোনো অর্থ নেই নয়। তাহলে আমাদের অ্যান্সারটা কি হবে দেখো, আমরা বলতে পারি পরবর্তী সময়ে। এই পরবর্তী সময়ে দুটা মিলে কিন্তু একটা অর্থ রয়েছে, আর এই পরবর্তীতে এর কোনো অর্থই নেই, এজন্য আমাদের বাক্যটি ভুল ছিল। তাহলে দেখো পরবর্তী সময়ে এ বিষয়ে কথা হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে অ্যাট এ গ্লান্স চারটা বাক্য একটু দেখে নাও। তিনি সস্ত্রীক এসেছেন, এখানে দন্তস্বকে তোমাকে খালি রেখে দিতে হবে, কেন তাই ইতোমধ্যে তোমরা জেনেছো। দেখো রিমা ভয়ঙ্কর মেধাবী, ভয়ঙ্কর মেধাবী হয় না, অত্যন্ত মেধাবী। তারপরে দেখো করোনাকালীন সময়ে, কালীন সময় দুইটা বাহুল্য দোষ হয়ে যাচ্ছে, সেজন্য এটা হবে না। করোনার সময়ে আমরা কোথাও যাইনি। তারপরে দেখো পরবর্তীতে এ বিষয়ে কথা হবে, আসলে এটা ঠিক না, পরবর্তী সময়ে এ বিষয়ে কথা হবে।